আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ অলিউর রহমান। তো আমি কার শিখাত আইছি আনিকা কার ড্রাইভিং বিশ্বনাথ। তো আমার আব্দুর রউফ চাচার গেছে, খুব অভিজ্ঞ তানর আছে, খুব বালা একটা কার শিখাইন তাইন। তো আমিও 2-3 দিনে যাও শিখছি, আমার কল্পনার বাইরে, তাও আমি শিখার মতন নাই, তাও আমি শিখছি। তো আমার ফেসবুক ফ্রেন্ড যেও আছইন না কেনে, আমার চাচার গেছে আইবা শিখাত। তো আমার ফ্রেন্ড বন্ধু, ফেসবুক ফ্রেন্ড যারাও আছইন, তারা আমার চাচার গেছে আইবা, আমার আব্দুর রউফ চাচার গেছে। তো ভালা একজন তাইন কার ড্রাইভিং শিখাইন, তো আপনারা শিখতা পারবা। অখন আমি গাড়ি চালাইয়ার, সবে আমার লাগি দোয়া করবা, যেন তাড়াতাড়ি আমি আমার আতো ড্রাইভিংটা আনতাম পারি। তো সবে দোয়া করবা।
মাশাআল্লাহ। কিতা বা, ভাতিজা, যাই হোক, অলিউর রহমানে আজকে গাড়ি চালাইরা, তান আজকে কয় নম্বর দিন বা?
এই 4 নম্বর দিন।
4 নম্বর দিন।
জি।
আচ্ছা, আর গাড়ি দৌড়াইছো নি?
ও ফার্স্ট।
ফার্স্ট। চাচা, কয়দিন, তোমার প্রথম দিন কিতা স্টিয়ারিং কয় মিনিট বুঝাই দিছিলাম?
2 মিনিট।
2-3 মিনিট হইব না নি?
জি।
তাহলে আর কোন গাড়ি দৌড়াইছো প্রথম দিনও?
জি, জি।
আচ্ছা, আচ্ছা। মাশাআল্লাহ। তাহলে দোয়া কর, তাইন যাতে সুন্দরভাবে ড্রাইভিং করতে পারে, শিখতে পারেন না কিতা?
জি, জি।
আর সব দিক ফলো রাখো, হ্যাঁ?
জি।
ওকে। গ্লাসগুলা দেবো নি বা?
জি।
গ্লাস দেবো নি?
জি, জি।
আচ্ছা। এই সব দেখিয়া যাইবা, সব দিক ফলো করছো, হ্যাঁ?
সবে দোয়া করবা আমার দায়, আমি যেন ভালো একটা ড্রাইভিং করতাম পারি।
ভালো
এই প্রত্যাশায় আমি বিদায় নিছি। আসসালামু আলাইকুম।
আচ্ছা, আচ্ছা, দেখে যাও, সব দিক ফলো করো। এই মাশাআল্লাহ, ভাতিজা খুব সুন্দর করে গাড়ি ড্রাইভিং কররা, সকলে দোয়া করবা। ওকে, আল্লাহ হাফিজ। আসসালামু।